আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? যারা বাইক চালান তারা জানেন রাস্তায় ফোন ব্যবহার করা কতটা বিপজ্জনক হতে পারে। একটা ছোট্ট নোটিফিকেশন বা একটা ইনকামিং কল, আর তাতেই ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কিন্তু যদি আপনার ফোন নিজেই আপনার নিরাপত্তার দায়িত্ব নেয়, হ্যাঁ ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা আপনার স্মার্টফোনের এমন একটি অসাধারণ ফিচার নিয়ে কথা বলবো যা বাইক চালানোর সময় আপনার জীবনকে আরও সুরক্ষিত রাখতে পারে। আমরা কথা বলবো মোটর বাইক মোড নিয়ে। তাহলে চলুন প্রথমেই জেনে নিই এই মোটর বাইক মোড আসলে কি। মোটর বাইক মোড হলো আপনার ফোনের একটি বিশেষ সুরক্ষা ব্যবস্থা যা বাইক চালানোর সময় আপনার মনোযোগকে বিক্ষিপ্ত হওয়া থেকে বাঁচায়। সহজ কথায়, বাইক চালানোর অবস্থায় আসা অপ্রয়োজনীয় কল, মেসেজ বা নোটিফিকেশন থেকে এটি আপনাকে দূরে রাখে, যাতে আপনি সম্পূর্ণরূপে রাস্তার দিকে মনোযোগ দিতে পারেন। ভাবুন তো, হাইওয়েতে তীব্র গতিতে বাইক চালাচ্ছেন আর হঠাৎ ফোনে একটা কল বা মেসেজ এলো, কি করবেন তখন? ফোন ধরবেন না পরে ফোন করবেন? কি করবেন তখন? এই দ্বিধাটাই কিন্তু বিপজ্জনক, তাই না? মোটর বাইক মোড এই সমস্যাটি সমাধান করে। এটি চালু করলে আপনার ফোন অটোমেটিকভাবে এমন একটি কিছু কাজ করবে যা আপনার রাইডিংকে নিরাপদ রাখবে। চলুন এবার আপনার ফোনের সেটিংসে গিয়ে দেখি এই মোটর বাইক মোডের ভিতরে ঠিক কী কী অপশন আছে এবং সেগুলো কাজ কি দেখি। প্রথমেই আসি মূল অপশনটি, যেরকম মোটর বাইক মোড টহল, এই সুইচটা অন করে দিলে কি হয় দেখুন। এটি একটি মোডের মূল সুইচ। আপনি যখন বাইকে উঠবেন তখন এই টগলটি অন করে দেবেন, দেখবেন নিচে থাকা অন্য অপশনগুলো সক্রিয় হয়ে গেছে। বেশিরভাগ ফোনেই আপনি নোটিফিকেশন পাবেন। প্যানেল কুইক সেটিংস থেকেও এই শর্টকাট যোগ করে দ্রুত অন অফ করতে পারবেন। এটা খুবই সুবিধাজনক। এরপর আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অপশন, অটো রিজেক্ট কল বা স্বয়ংক্রিয়ভাবে কল প্রত্যাখ্যান করা। এই অপশনটি চালু থাকলে বাইক চালানোর সময় আপনার কাছে মনে করেন যখন কল আসে বা রিং করবে না তখন, তাহলে এটা যদি চালু রাখেন তাহলে দেখা যায় কি, অর্থাৎ ফোন বেজে ওঠে, আপনার মনোযোগ বিঘ্নিত হবে না, এটি সরাসরি কলটি প্রত্যাখ্যান করবে। এর ফলে আপনি ফোন হাতে নিয়ে কল ধরার বা পকেটে হাত দিয়ে ফোন বের করার ঝামেলা থেকে বাঁচবেন, যা আপনাকে রাস্তার দিকে পূর্ণ মনোযোগ দিতে সাহায্য করবে।
আর এই অটো রিজেক্ট কল এর সাথে সরাসরি যুক্ত আরও একটি চমৎকার ফিচার হলো auto response with SMS বা স্বয়ংক্রিয় SMS-এর উত্তর দিবেন। আপনার দিতে হবে না, আপনার ফোন স্বয়ংক্রিয়ভাবে একটা SMS আসলে সেটার উত্তর দিয়ে দেবে। ঠিক আছে, যখন কোনো কল স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাখ্যান হয় তখন এই অপশনটা চালু থাকলে কলারের কাছে স্বয়ংক্রিয়ভাবে একটা মেসেজ চলে যাবে। এই মেসেজে আপনি জানাতে পারবেন যে আপনি বাইক চালাচ্ছেন এবং পরে তাকে কল করবেন। এতে কলার নিশ্চিত হবেন যে আপনি তার কল দেখেননি এমনটা নয়, বরং আপনি একটি জরুরি পরিস্থিতিতে আছেন, এমন আপনার ফোন ব্যস্ত আছে এরকম কিছু একটা বোঝাবে। কিছু ফোনে আপনি আপনার পছন্দসই মেসেজ সেট করারও অপশন রয়েছে, সেখানে কিন্তু আপনি দারুণ মেসেজ সেট অপশন সেট করে নিতে পারবেন। এই মোডটি চালু থাকলে বাইক চালানোর সময় শুধুমাত্র জরুরি কলগুলোই আপনার কাছে পৌঁছাতে পারে। অনেক ফোনে অ্যালাউ রিপিটেড কলস এর মতো একটি অপশনও থাকে। এর মানে হলো যদি একই নম্বর থাকে নির্দিষ্ট সময় দেখা যায় বারবার একটা নাম্বার দিয়ে কল করছে, তাহলে সেই কলটা কিন্তু অত্যন্ত জরুরি হতে পারে। এজন্য এখানে একটা সিস্টেম রয়েছে, এর মধ্যে দ্বিতীয়বার যদি কল আসে, প্রথমবারের পরে আবার যদি কল আসে, তাহলে সেই কলারটি রিং করবে। এটি জরুরি পরিস্থিতির কাজে আসে যখন কেউ আপনাকে বারবার কল করে বোঝাতে চায় যে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া অ্যাবাউট মোটর বাইক মোড অপশনটি ক্লিক করলে আপনি এই ফিচারটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন যে মোটর বাইক মোড ব্যবহার করার সবচেয়ে বড় সুবিধা হলো নিরাপত্তা। এটি আপনার বা রাস্তায় থাকা অন্য সবার নিরাপত্তা নিশ্চিত করে। দুর্ঘটনাবশত অর্থাৎ অপ্রয়োজনীয় কল বা নোটিফিকেশনের কারণে মনোযোগ হারানোর সম্ভাবনা কমে যায়, ফলে দুর্ঘটনার ঝুঁকি কমে যাবে। বাইক চালানোর সময় আপনার সম্পূর্ণ মনোযোগ রাস্তার দিকে থাকে, যা আপনাকে পরিস্থিতির দ্রুত বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আপনি জানতে পারেন যে জরুরি প্রয়োজন ছাড়া কেউ আপনাকে বিরক্ত করবে না, ফলে চাপমুক্তভাবে বাইক চালাতে পারবেন। যখনই আপনি বাইকে উঠবেন তখন মোটর বাইক মোডটি চালু করে দিন। বিশেষ করে হাইওয়েতে বা ব্যস্ত রাস্তার বাইক চালানোর সময় এটি অপরিহার্য। দ্রুত ফোনের সেটিংস থেকে একটা কথা মনে রাখবেন, এটি যদি আপনি অপশনটা চালু করে রাখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি চালু করা খুবই সহজ। আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, আমি আবারও বলছি, ফোনের সেটিংসে আপনি চলে যাবেন, মোটর বাইক মোড খুঁজে বের করুন সেটিংসে গিয়ে এবং সেখানে ট্যাপ করুন। এখানে মূল টগল সুইচটি অন করে দিন। আপনার প্রয়োজন অনুযায়ী অটো রিজেক্ট কল বা অটো রেসপন্স উইথ SMS অপশনগুলো চালু বা বন্ধ করে দিতে পারেন। এখানে কুইক সেটিংস প্যানেলে যেরকম নোটিফিকেশন প্যানেলের এর শর্টকাট যোগ করে রাখলেও আরও দ্রুত একটি চালু করতে পারবেন। ঠিক আছে, যদি একটা শর্টকাট চালু করে রাখেন।
তো দেখা যায় কি প্রিয় বাইকার ভাই ও বোনেরা, আপনার স্মার্টফোনে এই মোটর বাইক মোড শুধুমাত্র একটি সেটিংস নয়, এটি আপনার নিরাপত্তার একটি ঢাল। আজকে ব্যস্ত জীবনে যেমন আমাদের ফোন এক মুহূর্তের জন্য হাতছাড়া হয় না, সেখানে বাইকও চালানোর সময় এর সঠিক ব্যবহার আপনাকে সুরক্ষিত রাখতে পারে। মনে রাখবেন, নিরাপদ সড়ক নিরাপদ জীবন। যদি আজকে এই ভিডিও আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানান আপনার ফোনে এই ধরনের ফিচারটা আছে কিনা এবং আপনি এটি ব্যবহার করেন কিনা। আর এরকম আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।